আসসালামু আলাইকুম। তোমরা যারা আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, এই ভিডিওটা দেখা তোমাদের জন্য বাধ্যতামূলক। আজকের ভিডিওতে আমরা তোমাদের পরীক্ষার কেন্দ্রে, পরীক্ষার হলে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর ভিডিও শুরু করার আগেই তোমাদের সকলের জন্য অনেক দোয়া। আজকে হচ্ছে জুমার দিন, পবিত্র একটা দিন। এই দিনে আমরা এই দোয়াটাই করি যাতে তোমরা যারা পরিশ্রম করেছ সেই পরিশ্রমের যাতে যথাযথ মূল্যায়নটা তোমরা পাও। আচ্ছা, সো প্রথম যে কাজটা তোমাদের সেটা হচ্ছে ফাইলে তোমরা কি কি নিবা। হ্যাঁ, তো আমরা দেখি তোমাদের এখানে লেখা থাকে সবসময় যে ঢাবির প্রবেশপত্রটা আর হচ্ছে HSC মূল রেজিস্ট্রেশন কার্ড, এই দুইটা জিনিস লাগবে। হ্যাঁ, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেছ যে ভাইয়া আমাদের HSC অ্যাডমিট লাগবে কিনা, এসএসসির অ্যাডমিট লাগবে কিনা। না, এগুলো আনার জন্য কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। তোমাকে দেখবা তোমার প্রবেশপত্রে লেখা আছে তোমাকে ঢাবির প্রবেশপত্র নিতে হবে, পাশাপাশি HSC যে মূল রেজিস্ট্রেশন কার্ড এটা নিতে হবে। আর তুমি তোমার ফাইলে হচ্ছে দুটা কালো কালির দুইটা কলম রাখবা এবং সেই কলমগুলো অবশ্যই মুখ ছুটিয়ে নিবা। মুখ ছিটানো তো বুঝো, মানে হচ্ছে নতুন কলম না একেবারে, মানে কলম নতুন কলম প্যাকেট থেকে নামিয়ে কয়েকবার লিখবা, কয়েক পৃষ্ঠা লিখে এটার মুখটা হচ্ছে একেবারে স্মুথ করে রাখবা যাতে ফার্স্ট লেখা যায়। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমাদের এই তিনটা জিনিস আমাদের ফাইলে থাকবে। ফাইলটা অবশ্যই যে পানি কালারের আছে না, পানি কালার ওই যে দেখা যায় ভিতরে, ভিতরে কি আছে দেখা যায়, এইরকম একটা ফাইল রাখবা। বুঝতে পারছো? তাহলে ফাইলে আমরা হাবিজাবি আর কিছুই রাখবো না। আমরা হচ্ছে আমরা কি রাখবো, আমরা আহ প্রবেশপত্রটা রাখবো, HSC মূল রেজিস্ট্রেশন কার্ডটা রাখবো, আর হচ্ছে দুইটা আহ দুইটা কালো কালির কলম রাখবো। তো এখন বলতে পারো ভাইয়া পেন্সিল ইরেজার কি নিব? আচ্ছা, এটা নেওয়ার জন্য নিষেধ করা হয়েছে, এটা নেওয়ার জন্য হচ্ছে অ্যাডমিট কার্ডে নিষেধ করা আছে। সো আমি বলবো না নেওয়াই বেটার, যেহেতু নিষেধ করা আছে না নেওয়াই বেটার, ঠিক আছে? আর আরেকটা জিনিস তুমি হাতে রাখবা, এটা তো ফাইলে থাকবে, এগুলো তোমার ফাইলে থাকবে, তাই না? আরেকটা জিনিস তোমার হাতে রাখবা, কি হাতে রাখবা জানো? ছোট্ট একটা চিরকুটে, ছোট্ট একটা কাগজে তোমার হলটা যেই যেই বিল্ডিং এ পড়েছে, ধরো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে তোমার সিট পড়েছে কলা ভবন, কলা ভবনের চার তলায় চার হাজার এক নাম্বার রুমে। তুমি হয়তো পরীক্ষার কেন্দ্রে এসে প্রেসারে এই তথ্যটা ভুলে যেতে পারো, এই কারণে কি করবা, কলা ভবন, তারপরে হচ্ছে আহ চতুর্থ তলা চার হাজার এক নাম্বার রুম, এই যে এই রেশিওতে তো লেখা থাকে, তাই না? এই জিনিসটা ছোট্ট একটা চিরকুটে লিখে রাখবা, এটা হাতে রাখবা পরীক্ষার কেন্দ্র পর্যন্ত। পরীক্ষার হলে ঢোকার আগে সেটা তুমি যখন রুমটা খুঁজে পাবা তখন সেটা ফালিয়ে দিলে হবে, ঠিক আছে? এই জিনিসটা একটু তোমরা করবা। আচ্ছা, তারপর আসো চব্বিশ তারিখ রাত, তোমার ফাইল তো গুছানো হয়ে গেছে। আমি আশা করি তোমরা যারা আগামীকাল পরীক্ষা দিচ্ছ সবার ফাইল কিন্তু গুছানো হয়ে গেছে। ওকে, আমরা একটু চব্বিশ তারিখ রাতে আসি। এই রাতটা তোমার কিভাবে কাটানো উচিত আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি তোমাদের সাথে, আমি কিভাবে কাটিয়েছিলাম বা বিগত তিন চার বছর ধরে তোমাদেরকে গাইড করি, পড়াই, তো সেটার একটা অভিজ্ঞতার আলোকে বলি। হ্যাঁ, আচ্ছা, সো প্রথমে একটু সতর্ক করতে চাই, তোমরা আজকে রাতেও দেখবা কিছু কিছু প্ল্যাটফর্মে, আমাদের মতোই কিছু কিছু প্ল্যাটফর্ম হচ্ছে আজকেও বসে বসে এমসিকিউ সলভ করাবে, আজকেও বসে সাজেশনমূলক ক্লাস নেবে।
ভুলেও কোনো ম্যারাথন ক্লাস, কোনো লাইভ ক্লাস, কোনো এমসিকিউ ক্লাস, সাজেশনমূলক ক্লাসে আর আর ঢোকা যাবে না। যা করার সময় কিন্তু চলে গেছে, ঠিক আছে? হ্যাঁ, তবে দিক নির্দেশনামূলক অনেকেই তোমাদের অনেক ভাইয়ারা হচ্ছে লাইভ ক্লাস নিতে, মানে লাইভ নিতে পারে বা এরকম ভিডিও দিতে পারে, সেগুলো তোমরা দেখতে পারো, সেগুলো হচ্ছে কাজে লাগতে পারে, ঠিক আছে? এটা একটা সতর্কতা তোমাদের জন্য। আচ্ছা, সো চব্বিশ তারিখ রাত মানে আজকে রাত, হ্যাঁ আজকে রাতটা তোমরা চেষ্টা করবা দশটার মধ্যে বেডে যেতে, হুম বেডে যাওয়ার জন্য, ঘুমানোর জন্য বেডে যাওয়ার জন্য দশটা বাজেই বেডে, মানে রুমে লাইট বন্ধ করে বেডে যাওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? কেন? ব্যাপারটা হচ্ছে তুমি তোমার এমনিও তুমি দশটা বাজে ঘুমালেও তোমার ঘুম আসবে না, তারপরে ঘুমের চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর আজকে রাতে কোনো পড়াশোনা করতে হবে? আমি বলবো পড়াশোনা করিও না। আমি বিশ্বাস করো, আমি আমার পরীক্ষা ছিল দুই অক্টোবর দু হাজার একুশ সালে, ঠিক আছে? দুই অক্টোবর আমার পরীক্ষা ছিল। আমি এই এক তারিখ রাত, এক তারিখ রাতে একটু পড়ি নাই, একটু পড়ি নাই। আমি কি করতাম, আমি হচ্ছে এরকম কিছু গাইডলাইনমূলক ভিডিও দেখেছি, কিছু হচ্ছে পরামর্শমূলক ভিডিও দেখেছি, তারপর হচ্ছে আমি আমার রোল, আমার রেজিস্ট্রেশন নাম্বার এগুলো বারবার বারবার খাতায় প্র্যাকটিস করেছি, ওএমআর নিজে ওএমআর শিট বানিয়ে এগুলো হচ্ছে ভাবে ভেবে প্র্যাকটিস করেছি, এই কাজগুলো করেছি। আর যদি তোমার সাথে কেউ থাকে, তোমার বাবা মা, তোমার ভাই বোন, কোনো বড় ভাই, তাদের সাথে বসে একটু খোলামেলা কথা বলবা, একটু দোয়া চাইবা, একেবারে রিল্যাক্সে থাকতে হবে। আমি বলবো পড়াশোনা দরকার নাই। হ্যাঁ, যদি করতে চাও, মনে করো যে ভাই আমি তো বই নিয়ে আসছি, একটু পড়াশোনা করা দরকার, মন তো মানে না, হ্যাঁ তাহলে তুমি একেবারেই অল্প, হ্যাঁ যেমন ধরো ইংরেজি টেক্সট বইয়ের তুমি কবিতাগুলা, কবিতাগুলার নাম, কবিতাগুলো একবার পড়লা, কবিতাগুলোর মধ্যে যে মেটাফোর, এই যে রূপক শব্দ, যে লাইনগুলো, এগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো একটু দেখলা, সাম্প্রতিকের দুই একটা শিট দেখলা, একেবারে অল্প, গদ বাদা টপিক ওয়াইজ কিছুই কিন্তু করা যাবে না, ঠিক আছে? তাহলে আমরা কি করব, যা করব রাত দশটার মধ্যে করে আমরা বেডে চলে যাব এবং সৃষ্টিকর্তার কাছে একটু দোয়া করো, যে সৃষ্টিকর্তার কাছে একটু দোয়া করো যাতে এই চোখ এই আজকে মানে আজকে রাতের ঘুমটা তোমার খুব ভালো হয়। হ্যাঁ, কারণ ঘুমটা খুব জরুরি, কিন্তু ঘুম আসে না। আমি যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছি, আমার একটা পরীক্ষার আগের রাত একটা একটা রাতও ঘুম আসে নাই। হুম, আমি বলবো তোমরা একটু চেষ্টা করো, সৃষ্টিকর্তার কাছে একটু চাইও যে আমার একটা সাউন্ড স্লিপ দেন আজকে, হ্যাঁ, কারণ এই সুস্থ একটা ঘুম তোমার খুবই দরকার। ওকে, আচ্ছা, তাহলে দশটায় তুমি বেডে চলে গিয়েছো এবং তুমি হচ্ছে কিন্তু আহ সকাল একেবারে ভোরে উঠে যাবা, ভোরে উঠে যাবা, নামাজ পড়বা, হ্যাঁ একেবারে সকালবেলা উঠেই নাস্তা করে ফেলবা, হ্যাঁ আচ্ছা, একেবারে ঠিকঠাক ভাবে ফ্রেশ হয়ে যাবা। যদি একটু মনে চায় একটু কোরআন তেলাওয়াত করবা, পাশে সাথে হয়তো তোমার বাবা মা থাকতে পারে বা ভাই, বড় ভাই বড় বোন তোমার সাথে থাকতে পারে, একটু কথা কথা বলবা, হ্যাঁ ঠিক আছে। সকালেও কোনো পড়াশোনা করার দরকার নেই, সকালেও কোনো পড়াশোনা করার দরকার নেই। ওকে, একেবারে রিল্যাক্সে থাকবা। তোমার যে ফাইলটা, ফাইলটা আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা একটু চেক দিবা। তোমার কেন্দ্রে তুমি কিভাবে যাবা সেই প্ল্যানটা করবা, হ্যাঁ তোমার কেন্দ্রে যাইতে কতক্ষণ লাগবে, হ্যাঁ এই যে হিসাবগুলো এগুলো একটু করবা, ঠিক আছে। এবং আমি বলবো তুমি হচ্ছে একেবারে মানে বড় ভাইয়ের মতোই বলি, হ্যাঁ তোমরা তো আমার ছোট ভাই ছোট বোন, কি করবা জানো, ভারী কোনো খাবার খাওয়ার দরকার নেই। ভাত সকালবেলা তো ভাত খাও না তোমরা, এই যুগের পোলাপান, একেবারে ভারী কোনো খাবারও দরকার নাই। হ্যাঁ, একেবারে লাইট খাবার, মানে হচ্ছে একেবারে খুব সামান্য না, নাহলে কিন্তু গ্যাস্ট্রিক পড়বে হচ্ছে পরীক্ষার হলে। একেবারে ভারী কিছুও না, মানে মিডিয়াম লেভেলের কিছু খাবার খাবা, পুষ্টিকর, এবং হচ্ছে ঝাল টাল এগুলা কিছু খাওয়া যাবে না, এবং ভারী কিছু খেলে হচ্ছে ওয়াশরুমের প্রবলেমটা হইতে পারে, সো এটাও কিন্তু করা যাবে না, ঠিক আছে? একেবারে সিম্পল খাবার দাবার খেয়ে তুমি পরীক্ষার কেন্দ্রে যাওয়ার জন্য রেডি হয়ে যাবা। ওকে, আচ্ছা, এবার আসো পরীক্ষার কেন্দ্রে কয়টায় পৌঁছাতে হবে। তো তোমরা তো জানো যে তোমাদেরকে বলা হয়েছে যে দশটার মধ্যে কেন্দ্রে থাকতে হবে, হ্যাঁ, এবং হচ্ছে এগারোটায় তোমার পরীক্ষা শুরু, এগারোটায় তোমার পরীক্ষা শুরু। তার মানে আমি বলবো তুমি হচ্ছে নয়টায়, কারেক্ট নয়টায় হচ্ছে কেন্দ্রে উপস্থিত থাকবা, এক্স্যাক্ট নয়টায়। ধরো তোমার কেন্দ্র পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোকাররম ভবনে, অর্থাৎ কার্জন হল এরিয়ায়। তুমি কার্জন হল এরিয়ায় একেবারে নয়টা বাজে গিয়ে উপস্থিত থাকবা, ঠিক আছে? একটু আগে কেন যাবা? কারণ দেরি হলে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে। ভাই তুমি তোমার দেখো, তুমি কতদিন পড়াশোনা করে আসছো, জাস্ট নব্বই মিনিটে তোমার সেই সেই পড়াশোনাটার যে রিফ্লেকশনটা, মানে যে ফলটা, সেটা তুমি দেখাতে হবে। তোমার হচ্ছে এতদিনের প্রস্তুতি, সেটা তুমি হচ্ছে পারফরমেন্স করবা মাত্র নব্বই মিনিটের মধ্যে। সো এই নব্বই মিনিটের আগেও একটু ভালো করে প্রিপেয়ার্ড হইতে হবে, ঠিক আছে? একটু আগে চলে আসবা, নয়টার দিকে এসে কোথায় হলটা পড়ছে, হুম, তোমাদের কেন্দ্র কিন্তু দশটায় খুলবে না, মানে হল হলের দরজা কিন্তু দশটার আগে খুলবে না, দশটা তোমাদেরকে ঢুকা ঢুকানো শুরু করবে, ঠিক আছে? তুমি নয়টায় পৌঁছে তোমার কেন্দ্রটা কই পড়ছে, কোন বিল্ডিং এ পড়ছে, ওই বিল্ডিং এর সামনে চলে যাবা, ঠিক আছে? সামনে গিয়ে একেবারে তুমি নিশ্চিত থাকো যে আমার এই যে এই বিল্ডিং এ আমার সিট পড়ছে। ধরো তোমার হচ্ছে কলা ভবনে সিট পড়ছে, কলা ভবনের চার হাজার এক নাম্বার রুম, এটা হচ্ছে আমার ডিপার্টমেন্টের রুম, আরবি আরবি বিভাগের। তো সেখানে তোমার ধরো সিট পড়ছে, তুমি কি করবা, কলা ভবনের সামনের গেটে গিয়ে দাঁড়িয়ে থাকবা, অথবা বসার জায়গা থেকে বসে থাকবা, কারণ একটু পরেই তুমি হচ্ছে ওইখানে উঠবা, বুঝতে পারছো? একেবারে। তাহলে আমরা নয়টা হচ্ছে পৌঁছে যাব এবং দশটায় আমরা ঢুকবো, এগারোটা আমাদের পরীক্ষা শুরু হবে। ওকে, আচ্ছা, সো এতটুকু ক্লিয়ার আশা করি। এবার আসো পরীক্ষার হল ও পরীক্ষা চলাকালীন সময়। এবার একটু আসে, দেখো পরীক্ষার হল যদি আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে কলা ভবনে দুই হাজারের মতো রুম আছে, দুই হাজারের মতো রুম আছে, ছয়তলার একটা বিল্ডিং, দুই হাজারের মতো রুম আছে। সো এই বিল্ডিংটা খুব মারাত্মক, এখানে যাদের সিট পড়ে রুম পাইতে কিন্তু একটু কষ্ট হইতে পারে। হুম, এই কারণে ঢুকার পর দেখবা হচ্ছে কিছু ভলেন্টিয়ার থাকে, হ্যাঁ, তো ওদেরকে জিজ্ঞাসা করলে বলে দিবে যে কোন রুমটা কোন দিকে, এরকম বলা থাকবে। আবার দেখবা দেয়ালে হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে এই রুম ওই দিকে, এই দিকে, ওই দিকে, এরকম বলা থাকে। তো জিজ্ঞাসা করে করে রুমটা খুঁজে নিও, এবং তুমি খুঁজে রুমে ঢুকে তোমার সিটে দেখবা তোমার যে সিট প্ল্যানটা থাকবে সেখানে এরকম একটা ই থাকবে, এই পাশে তোমার ছবি থাকবে, এখানে নাম, রোল, এখানে হচ্ছে ঢাবি সিরিয়াল, এই জিনিসগুলো দেয়া থাকবে। তুমি তোমার আসন খুঁজে তুমি হচ্ছে বসে যাবা, ঠিক আছে? আচ্ছা, তো বসার পর তোমাদেরকে হচ্ছে খাতা দেওয়া হবে, তোমাদেরকে খাতা দেওয়া হবে হচ্ছে মানে ওএমআর শিটগুলো দেওয়া হবে দশটা দশটা ত্রিশ মিনিটে, আধা ঘন্টা আগে দেওয়া হবে, আধা ঘন্টা আগে দেওয়া হবে। ও তার আগে একটু কথা, তোমাদেরকে কিন্তু ঘড়ি নিয়ে যাইতে দিবে না, সো ঘড়িটা বাসায় রেখে যাও বা হচ্ছে কেন্দ্রে তোমার সাথে যে থাকবে তার কাছে রেখে দিও। হ্যাঁ, আর পরীক্ষার কেন্দ্রে বা হলে ক্লাসরুমে ঘড়ি থাকবে, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। দশটা ত্রিশে তোমাকে হচ্ছে এমসিকিউর যে ওএমআর শিটটা, এমসিকিউ, সেটা দেওয়া হবে, কেমন? তাহলে সেটা তুমি আস্তে আস্তে, ভাই আধা ঘন্টা সময় পাচ্ছ, জাস্ট কয়েকটা ওএমআর পূরণ করবা, আধা ঘন্টা সময় পাচ্ছ, সো ধীরে সুস্থে আস্তে আস্তে হচ্ছে এটা পূরণ করবা, ঠিক আছে? আমি একটু হ্যাক্স শিখিয়ে দিই। আমি যখন পূরণ করতাম, আমার জীবনে যত ওএমআর পূরণ করেছি, ধরো হচ্ছে আমার রোল, ধরো হচ্ছে আমার রোল যদি আমি বলি, আমার এখন ডিপার্টমেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোল হচ্ছে আমার তিন হাজার চোদ্দ, হুম, পরীক্ষার রোল তিন হাজার চোদ্দ। ধরো আমার ওএমআর পূরণ করতে হবে, ওএমআর পূরণ করতে হবে। সো এইভাবে ধরো এইগুলো আছে, এরকম ভাবে শূন্যগুলো আছে। ধরো আমি এখানে লিখলাম তিন হাজার চোদ্দ। আমি কি করতাম জানো, আমি যখন তিন হাজার চোদ্দ লিখতাম তখন আমি আমার এক হাত রাখতাম আমার হচ্ছে অ্যাডমিট কার্ডে একটা অক্ষরে, আরেক হাত রাখতাম ওএমআরে, একেবারে মিলিয়ে ধরে ধরে এভাবে ধরে ধরে মিলিয়ে মিলিয়ে লিখতাম, ঠিক আছে? আবার পূরণ করার সময় বারবার চেক করতাম যে তিন তিন কয় নাম্বার ঘরে আছে, তিন কিন্তু এখানে, এই যে শূন্য এক দুই তিন, এরপর মিলিয়ে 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 হচ্ছে পূরণ করতাম। সো খুব ধীরে সুস্থে সুন্দর করে পূরণ করবা। আর অনেকে একটা জিনিস আমাদেরকে জিজ্ঞাসা করেছো, ভাই বাবা মায়ের নাম ইংরেজিতে না বাংলায় লিখবো? এটা যে লিখবা এটা তোমার খাতাতে এরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, হুম, যে হচ্ছে বাবার নাম, মায়ের নাম, বাবার নাম, পিতার নাম বাংলায় লিখুন, ইংরেজিতে লিখুন, বড় হাতের অক্ষরে লিখুন, ছোট হাতের অক্ষরে লিখুন, এরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, যে ইনস্ট্রাকশন থাকবে সেটা ফলো করে এই জিনিসগুলো পূরণ করবা, ঠিক আছে? তাহলে মোটামুটি ওএমআর পূরণ করার পর তোমাকে এমসিকিউর উত্তরপত্রটা, সরি এমসিকিউর প্রশ্ন, উত্তরপত্র তো দিয়ে দিছি তোমাকে, এমসিকিউর প্রশ্ন পাচ্ছ তুমি কারেক্ট এগারোটায়, এগারোটায়, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে একটু বলি, এমসিকিউর যে তোমার হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের যুদ্ধটা, এটা নিয়ে আমি একটু বলি, ঠিক আছে? তোমার মিনিট হচ্ছে পঁয়তাল্লিশ, তুমি প্রশ্ন পাচ্ছ কয়টা? ষাটটা প্রশ্ন পাচ্ছ, এক মিনিট করে কিন্তু পাচ্ছ না, আরো কম সময় পাচ্ছ। একটু শুনো ভাইয়া, ভালো করে খেয়াল করো, কাজে লাগবে। এখানে তোমাকে কিন্তু তিনটা পার্টি কিন্তু তোমাকে দাগাতে হবে, তাই না? বাংলা, বাংলা, ইংরেজি, ইংরেজি, জিকে, তাই তো? ষাট মার্ক। আচ্ছা, সো এমনটা যাতে না হয় ভাই, এমনটা যাতে না হয়, তুমি বাংলা দাগাইতে তোমার চলে গেল দশ পনেরো মিনিট, ইংরেজি দাগাইতে চলে গেল তোমার বিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট শেষ, শেষে আর দেখলা জিকের জন্য আছে আট দশ মিনিট, এইরকম যাতে না হয়। তাহলে কি কি করতে হবে, কিরকম হইতে হবে? প্রশ্নটা পাওয়ার পর পুরো প্রশ্নটা একবার ভালো করে পড়বা। হ্যাঁ, এখন বাবা ভালো করে পড়ার জন্য তো আমার দশ মিনিট দরকার না ভাই, দশ মিনিট না, তিন চার মিনিটেই, তিন চার মিনিটেই পুরো প্রশ্ন ভালো করে পড়া যায়। চোখ বুলিয়ে যাবা না, একটু ধীরে সুস্থে আস্তে আস্তে মনোযোগের সহকারে পুরো প্রশ্নটা তিন চার মিনিট পড়বা। পড়ার পর তোমার দুইটা অবস্থা হবে। যদি প্রশ্ন কমন না পড়ে খুবই একটু শখ খাবা, যদি কমন পড়ে রিল্যাক্স ফিল করবা। আমি কি বলবো জানো, তোমাদের নাইনটি নাইন দশমিক নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে না। এটা কেন বললাম? কারণ প্রথম দেখায় তুমি যখন প্রশ্নগুলো দেখবা এইরকম মনে হবে, কিন্তু পরবর্তীতে যখন আবার দেখবা তখন দেখবা অনেকগুলা কমন পড়ছে, আবার যখন দেখবা দেখবা অনেকগুলা কমন পড়ছে। সো এটা প্যানিক হবা না। প্রথম যদি দেখো যে প্রশ্ন কমন পড়ে না, প্রশ্ন কমন পড়ছে, হয়তো তোমার তুমি এখন যে প্রেসারে আছো, যে অবস্থায় আছো, এই অবস্থায় মনে হচ্ছে কমন পড়ে নাই, কিন্তু কমন পড়ছে, ঠিক আছে? একবার খুব ভালো করে দেখার পর আসবা। হুম, আমি প্রথমে বলবো প্রথমে বাংলাটা উত্তর করবা করবা কারণ বাংলা প্রশ্নটা কিছুটা সহজ হয়। তোমাদের সিরিয়ালটা এভাবেই থাকবে, বাংলা ইংরেজি জিকে, এই সিরিয়ালে উত্তর করার চেষ্টা করবা, কারণ প্রথমে একটু সহজগুলো উত্তর করার চেষ্টা করবা বাংলাগুলা। এখন আসো, তুমি উত্তর করতেছো, দাগাইতেছো, উত্তর করতেছো, ধীরে সুস্থ উত্তর করতেছো। আবার এটা যাতে না হয় যে বাংলাটা তুমি ইংরেজিতে পূরণ করতেছো, ইংরেজিতে আবার জিকেতে পূরণ করতেছো, এরকম যাতে না হয়। ধীরে সুস্থে সুন্দর করে পূরণ করবা। পূরণ করার পর হচ্ছে ধরো তুমি বাংলাতে তুমি আহ পনেরোটার মধ্যে তুমি হচ্ছে দশটা দাগাইতে পারছো, যেই পাঁচটা পারো নাই সেই পাঁচটার নিচে একটু করে দাগ দিয়ে দিবা। হ্যাঁ, আমি জানি ভাই প্রশ্নে দাগ দেওয়া নিষেধ করা থাকে যে প্রশ্ন কেউ দাগ দিবেন না, কিন্তু ছোট্ট একটু দাগ দিও, সমস্যা নেই, শিক্ষকেরা ধরবে না। কারণ দাগ না দিলে তুমি বুঝতে পারবা না যে তুমি হচ্ছে এখন মানে তোমার কোনটা কোনটা বাকি আছে, এটা কিন্তু তুমি পরে একেবারে শর্ট সময়ের মধ্যে মিলাইতে পারবা না। তুমি ধরো পনেরোটার মধ্যে দশটা দাগাইছো আর পাঁচটা তুমি দাগ দিয়ে রাখছো, পাঁচটা দাগাও নাই, ছোট্ট দাগ দিয়ে দেবে শিক্ষক যাতে না বুঝে, ঠিক আছে? তারপর হচ্ছে পরে যখন আবার দাগাইতে আসবা তখন দেখবা যে এইগুলা বাকি আছে, আমি এইগুলো এখন দাগাবো। ঠিক ইংরেজির ক্ষেত্রেও সেম, ঠিক জিকের ক্ষেত্রেও সেম, ঠিক আছে? তো টাইমটা খুব ভালো করে মেনটেন করতে হয় ভাই। ওই যে বললাম এরকম যাতে না হয় এখানে দশ মিনিট এখানে পনেরো মিনিট কাটাইয়া দেখলে এখানে পাঁচ ছ মিনিট আছে, এরকম যাতে না হয়। সুন্দরভাবে সবগুলা সামঞ্জস্য রেখে সবগুলা দাগাবা, ঠিক আছে? এবং তোমাদের এগারোটা পঁয়তাল্লিশ বাজলেই খাতাটা নিয়ে যাবে, এবং এগারোটা পঁয়তাল্লিশের আগেই তোমাদেরকে রিটেন খাতাটা দেওয়া হবে, রিটেন খাতাটা দেওয়া হবে, ঠিক আছে? রিটেন খাতা দেওয়া হলে সেম রিটেন খাতাও আমাদের কি করতে হবে, রিটেন রিটেন খাতা হচ্ছে আমাদের ওএমআর নাম এগুলা রোল নং পূরণ করতে হবে। ওএমআর নাই সরি, নাম আর রোল মনে লিখতে হয়। এগুলো লেখার পর রিটেন উত্তর করা শুরু করে দিবা। এবং রিটেনও এটা খেয়াল রাখবা, তোমাকে এখানে বাংলায় বাংলায় এবং ইংরেজি এখানে কিন্তু সমান সমান মার্ক ভাই, এটাও মনে রাখতে হবে, এটাও মনে রাখতে হবে। এখানে সমান সমান মার্ক, এখানে সমান সমান মার্ক, এবং এখানে পাস করতে হলে পাস পাইতে হবে, পাস পাইতে হবে, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? এরকম যাতে না হয় যে বাংলায় তুমি বাংলায় তুমি হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তুমি হচ্ছে প্রথম পঁচিশ মিনিট শেষ করে ফেললা, হ্যাঁ এখানে এসে দেখতেছো যে দশ পনেরো মিনিট আছে, এরকম যাতে না হয়। কি করবা তাহলে? বাংলায় আগে পাঁচ মার্কের উত্তর করবা, আবার ইংরেজিতে যায় পাঁচ মার্কের উত্তর করবা, বাংলায় আবার আবার পাস করবা, ইংরেজিতে আবার পাস, এইভাবে মিলে মিলে করবা, মিলে মিলে করবা, ঠিক আছে? এটা কিন্তু খুব দরকার। এরকম অনেকে হয় বাংলায় ফুল উত্তর করে ফেলে, ইংরেজিতে আমাদের পাঁচ ছয়ের উত্তর করে ইংরেজিতে ফেল করে বসে থাকে। সো এটা যাতে তোমাদের সাথে না হয়, ঠিক আছে? কি করতে হবে? মিলিয়ে মিলিয়ে উত্তর করতে হবে।
এবং এটা মাথায় রাখতে হবে, তুমি প্রতি মিনিটের জন্য, প্রতি মার্কের জন্য এক মিনিট সময় পাচ্ছ। হ্যাঁ, যেমন ধরো তুমি বাংলায় তুমি বাংলায় হচ্ছে তুমি বাংলায় হচ্ছে ভাব সম্প্রসারণ লিখতেছ, ভাব সম্প্রসারণের জন্য তুমি পাঁচ মিনিট পাঁচ মার্ক তোমার বরাদ্দ আছে। সো এই পাঁচ মার্কের লেখা লিখতে তোমার যদি দশ মিনিট না লাগে তাহলে কিন্তু পিছিয়ে যাবে, নাহলে কিন্তু সবগুলো কভার করতে পারবা না। এটা একটু খেয়াল রাখবা, ঠিক আছে? ওকে, তো সুন্দর করে লেখার পর এগারোটা সরি বারোটা বারোটা ত্রিশে তোমার খাতাটা নিয়ে যাবে। সো পরীক্ষাটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পেরেছো। আশা করি তোমরা এগুলো হচ্ছে সঠিকভাবে মানার চেষ্টা করবা। জানি না কতটুকু বলতে পারছি, যদি কাজে লাগে <laughs> তাহলে তো ভালোই হলো, ঠিক আছে? ওকে, সো এই ছিল আজকের ভিডিও। আর আমরা আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অর্থাৎ বটতলায় আমরা থাকবো, আমাদের I campus team. তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তোমরা চাইলে আমাদের সাথে দেখা করতে পারো, ঠিক আছে? আর তোমাদের আর যত প্রশ্ন আছে এই হল কেন্দ্রিক, আহ পরীক্ষা কেন্দ্রিক, আমাকে কমেন্টে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে পেজে, সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।